নেক্সট কে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি।
জি স্যার।
আচ্ছা আসেন, আমি তো আসতে আসতে আপনি বেরিয়ে আসছেন। আসেন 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 আসেন।
আপু দিল না মাত্র।
কি না, আপনি কি, আপনি তো বলেন নাই তো, আপনি বলবেন। আপনি অডিশন করছেন?
না না স্যার,
যান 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 যান, আপনি যান। আপু আপনার নামটা বলেন।
আমি ত্রিজা সিদ্ধা নদী।
ঠিক আছে চলেন। নিউজ প্রেজেন্টেশনের অডিশনের জন্য যাচ্ছে ত্রিজা সিদ্ধা নদী। আপু আজকে কেমন খবর পরে আমরা দেখব, সবাই সাথে থাকবেন, দেখতেই থাকুন।
ভালো আছেন স্যার?
হ্যাঁ।
যান একদম ওখানে যা বসেন।
আচ্ছা, ইয়া বলেন,
ওখানে কি বসেন।
স্যার এতদিন তো ক্লাস করেছি, আর আজকে আমাদের হচ্ছে অনেক।
আজকে কি পরীক্ষা? না, আজকে কোনো পরীক্ষা না তো। আজকে আজকেও কিন্তু অটোকিউ ক্লাস, ঠিক আছে?
না স্যার, আজকে কিছু না, আজকে স্বাভাবিক। হ্যাঁ, অটিকিউ ক্লাস।
জাস্ট ওইভাবে আপনি নেবেন যে অটোকিউ ক্লাসটা জাস্ট আপনার ক্রিসটা যাতে সুন্দর হয় এই জন্য আপনাদের জন্য এত কিছু করা হচ্ছে।
ওকে স্যার। আচ্ছা স্যার।
আজকে আপনি অবশ্যই যে জিনিসটা করবেন, হ্যাঁ ট্রিজার, ট্রিজার,
ত্রিজা সিদ্ধা নদী। সব ঠিক আছে?
কেবল কেবল।
কেমন লোক? ওকে, যাই আমরা stand by, count down 3 2 1।
সাগর-রুনি হত্যার প্রতিবেদন দ্রুত নির্দেশ দিয়ে দেওয়া হবে স্বরাষ্ট্রমন্ত্রী। স্যার ভুল বলে। সাগর-রুনি হত্যার প্রতিবেদন দ্রুত দিতে নির্দেশ দেওয়া হবে স্বরাষ্ট্রমন্ত্রী। রাজনীতি একপাশে রেখে সাহায্য জোরালো করুন জাতিসংঘ। এবং সাত পাকে বাঁধা পড়লে সিদ্ধার্থ কিয়ারা। আসসালামু আলাইকুম, স্বাগত ফড়িং সংবাদে। আপনাদের সাথে আছি আমি ত্রিজা সিদ্ধা নদী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার প্রতিবেদন দ্রুত দিতে র্যাবকে নির্দেশনা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এখনই পাঠিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি একটা কিছু যেন তারা জানান, সেই নির্দেশনা তাদের দেওয়া হবে। আমরা চেষ্টা করছি রহস্য উদ্ঘাটনের। সাংবাদিক নেতাদেরও বলেছি, আপনি বলেন রাজনীতি একপাশে রাখুন এবং আমাদের মানবিক কাজ করতে দিন। আলোচনার জন্য এখন অপেক্ষার সময় না, সময় শেষ হয়ে গেছে, সতর্ক করেন তিনি। তুরস্ক সীমান্তবর্তী সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম অঞ্চল সরকার নিয়ন্ত্রিত অঞ্চল থেকে দামেস্কের অনুমোদন ছাড়া সেখানে কোনো সহায়তা পাবে না বলে জানা গেছে। সোমবার 6 ফেব্রুয়ারি ভোর রাতের দিকে তুরস্কের দক্ষিণাঞ্চল ও সিরিয়ার উত্তরাঞ্চলে মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পে এখন খবরে এমনটাই জানা গেছে। বলিউডের অন্যতম আলোচিত এই বিয়ের আসর বসেছে ভারতের জয়সলমীরের সূর্যগড় প্যালেসে। বিয়েতে ইন্ডাস্ট্রির কিছু কাছের বন্ধু বান্ধব এবং পরিবারের উপস্থিতিতে বিয়ে সারলেন সিদ্ধার্থ কিয়ারা।
বলিউডের এই দুই তারকার বিয়ে রাজকীয়ভাবে সম্পূর্ণ হয়েছে। বিয়েতে কঠোর নিরাপত্তা থাকলেও এর মধ্যেই ফাঁস হয়ে যায় ওয়েডিং ভেন্যুর ভিডিও, যা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সংবাদ শেষ করছি, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সাগর রুনি হত্যার প্রতিবেদন দ্রুত দিতে নির্দেশ দেওয়া হবে স্বরাষ্ট্রমন্ত্রী। রাজনীতি একপাশে রেখে সাহায্য জোরালো করুন জাতিসংঘ। এবং সাত পাকে বাধা পড়লেন সিদ্ধার্থ কিয়ারা। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। অনলাইনে ফড়িং সংবাদ দেখতে লগ ইন করুন foring.tv। Social মিডিয়ায় আমাদের সাথে যুক্ত থাকুন, দেখুন Facebook /ফড়িং মিডিয়া একাডেমি এবং ইউটিউবে দেখুন YouTube /ফড়িং মিডিয়া একাডেমি। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
নাইস,
সুন্দর হয়েছে।
Good take.
Sir.
ইয়া নিচে লিখিত হয়েছিল।
আচ্ছা,
কোনো ভুল হয়েছে আজকে?
এই আগে ওইটা না আমার
ওইটা খুলে
বিরাট।
কিন্তু ভুল না করলে শিখবো কিভাবে বলেন? এই যে শিখলাম অনেকটা জিনিস। স্যার, পড়াতে কোনো ভুল হয়েছে?
না না, নাইস।
খুব ভালো হয়েছে, যান।
নেক্সট নেক্সট জিনিস করতে পারেন।
ঠিক আছে আপু, best of luck.
Okay.
Okay.